হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন Vlog নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আজকের ভ্লগটা হচ্ছে আমার আট মাসে Baby shower করেছি সেইটা নিয়ে।
এগুলা এখান থেকে তুমি নিতে পারো, একটা চকলেট নিবা, একটা ভ্যানিলা নিবা, ঠিক আছে? কেকটা অনেক কিউট।
তো এখানে
এটা নিয়ে এটা নিয়ে গেলে হচ্ছে,
হুম তো এটা
এটা আমার থিমের সাথে ম্যাচ হবে, মানে ব্লু বেবি না, ব্লু বেবি দেখুন।
হুম হুম এটা নিলে তো না।
ও এগারো টাকা। এটা নিয়ে যাই, এখানে চকলেট আর ভ্যানিলা মিক্স আছে।
হুম।
আমরা বেবি শাওয়ারের আগের দিন থেকে হচ্ছে রান্না করা স্টার্ট করেছি। বিশেষ করে আম্মুই রান্না করছে আর আমি হচ্ছে চিজ কেকটা বানালাম আর সাথে কিছু ডেজার্ট যেটা কালকে করব। তো এখানে আম্মু সব কাটাকুটি করে রেখেছে, জাস্ট রান্নাটা স্টার্ট করবে। যেহেতু কালকে দুপুরে অনুষ্ঠান তাই সব কিছু একসাথে রান্না করা সকালে পসিবল না, আর এখানে জানেন হেল্পিং হ্যান্ড নেই, তো আম্মু আজকে কিছু কিছু করে রেডি করে রাখছে। আর এখানে আমি আর রোমান আম্মুকে মিক্স ভেজিটেবল করার জন্য সব সবজিগুলো কাটাকুটি করে দিচ্ছি। যেহেতু আম্মুর একটু পায়ে ইনজুরি হয়েছে আর সব গেস্টদেরকে ইনভাইট করা হয়েছে, তাই হুট করে ক্যান্সেলও করা যাচ্ছে না, তাই যতটুকু সম্ভব আমরা আম্মুকে হেল্প করছিলাম। আমি এখানে আরেকটা কোকোনাট পুডিং বানিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে এই গ্লাসগুলোতে সুন্দর করে দিব সাজিয়ে, তাহলে ডেজার্ট টেবিলটা দেখতে সুন্দর লাগবে। আর আমি কখনো কোকোনাট পুডিংটা বানাইনি, তো একটা রেসিপি দেখে ফলো করে বানালাম। রান্নার পার্টটা আম্মু দেখছে, আমি ডেজার্টটা করলাম। আর যেহেতু কালকে অনুষ্ঠান তাই ভাবলাম রাতেই কিছুটা ডেকোর করে রেখে দিই, যেহেতু কালকে দুপুরে অনুষ্ঠান, সকালে টাইম পাবো না। আর আমি এগুলো সব কিছু এনেছি শিন থেকে, এখানে প্রায় দেড়শো ডলারের জিনিস আছে Decoration এর। তো আমাকে রোমান হেল্প করছে, যেহেতু আমার একার পক্ষে সম্ভব না। আমার ভাইয়ের যেহেতু জব আছে আর আমার ছোটো বোনেরও জব আছে, তো ওরা তেমন একটা হেল্প করতে পারেনি, যতটুকু পেরেছে করেছে। আমার এইবারে বেবি শাওয়ারটা ইচ্ছা আছে আউটডোর করব, তো রাতেই তো সাজিয়ে ফেলছি, সকালে বৃষ্টি দেখাচ্ছে, যদি বৃষ্টি না হয় তাহলে পুরো স্ট্যান্ডটাই বাহিরে নিব আর গেস্টদেরকেও বাহিরে খাবারটা সার্ভ করা হবে। তখন ইনস্ট্যান্ট আমি বাহিরে একটু টেবিলটা ডেকোর করব। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ক্লিপ, বেবি শাওয়ারের ডে। তো মাংসটা তো গতকালকে হ্যাফ কুক করে রেখেছে, আজকে হচ্ছে ফুল কুক করবে। আর হচ্ছে রোস্টটা ফ্রেশ আজকে রান্না করবে, কারণ মুরগির মাংস বাসি হলে ভালো লাগে না। আর আম্মু সবসময় যেদিন অনুষ্ঠান হবে সেদিনই রান্না করতে পছন্দ করে, সো that খাবারটা যেন ফ্রেশ থাকে। রান্না মোটামুটি কমপ্লিট, তাই আমি টেবিলগুলো সেট আপ করছি। এক পাশে রেখেছি ডেজার্ট টেবিল, আর এক পাশে হচ্ছে সব খাবারগুলো, মেনুগুলো লিখে রাখছিলাম আমি চকবোর্ডটাতে, তাহলে সবার বুঝতে ইজি হবে কোথায় কোন আইটেমটা আছে। আমার কাছে শুধু কয়টা আইটেম করলাম সেটা ইম্পর্টেন্ট না, আমার কাছে হচ্ছে খাবারটা কিভাবে সার্ভ করলাম সেটাও ম্যাটার করে। মানে আমার আমার নিজের কাছেই শান্তি লাগে খাবারটা যদি আমি সুন্দর করে সার্ভ করতে পারি। তো আমার যথাসাধ্য যতটুক আমার পক্ষে পসিবল হয়েছে আমি অতটুকু সাজানোর ট্রাই করেছি।
এই হচ্ছে আমি যে স্ট্যান্ডটা ডেকোর করলাম গতকালকে রাতে, এটার পুরোটা কমপ্লিট লুক। ইচ্ছা ছিল বাহিরে করার জন্য, বাট যেমনটা ওয়েদার ফোরকাস্টে বলেছে বৃষ্টি হবে, দেখুন বৃষ্টি হচ্ছে, তো বাহিরে করা পসিবল না। বাহিরে করতে পারলে আসলে ওই Decoration টা অনেক সুন্দর লাগতো। যাই হোক, কিছু করার নেই। মোটামুটি সব রান্না শেষ, ঘরও গোছানো হয়ে গেল। এখন গেস্টদের জন্য অপেক্ষা করার পালা, আর আমরা একটু রেডি হয়ে নেব। আর রোমান এখানে সালাদটা রেডি করছে। ছোটবেলা থেকেই দেখেছে আম্মু কোনো গেস্ট আসলে একদম পর্দা হতে চাদর হতে সব কিছু চেঞ্জ করে নতুন নতুন পর্দা চাদর দেয়। তো সেই জিনিসটা আমারও ভালো লাগে। আমি আমার রুমের পর্দাগুলো চেঞ্জ করলাম আর হচ্ছে চাদরটাও। আর এগুলো আমি আনলাম হচ্ছে বাংলাদেশ থেকে। আর ওয়েদারটা দেখুন বৃষ্টি পড়ার পর কত সুন্দর হয়ে গেছে।
গতকালকে থেকে অ্যাকচুয়ালি সব প্রিপারেশন চলছিল, যেগুলো আপনারা অলরেডি দেখেছেন। তো আমাদের প্ল্যানিং ছিল হচ্ছে আজকে বেবি শাওয়ারটা আমরা অর্গানাইজ করব বাইরে, যেহেতু বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে তো এটা পসিবল হচ্ছে না, তাই আমাদেরকে কি করতে হচ্ছে, ঘরের ভেতরেই সবকিছু অ্যারেঞ্জ করতে হচ্ছে। তো আমি এখানে একটা খুবই কমফি একটা জামদানি স্টাইল একটা শাড়ি পরেছি, সাথে একটু গোল্ড, যেহেতু ম্যাচ হয়েছে। I don't আমাকে কেমন লাগছে, খুবই ফ্যাটি লাগছে। আর হচ্ছে এখন আমার হচ্ছে থার্ড ট্রাইমেস্টার একদম লাস্টে, সাড়ে আট মাস, নয় মাসে পড়বে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আজকে যা যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক প্রায় thirty to thirty five guest invite করা হয়েছে, দেখা যাক কারা কারা আসে আর কি কি করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা তো সব কিছু রেডি করেছি, বাট এখানে যারা গেস্ট আসছে, যেহেতু বেবি সাওয়ার সবাই নিয়ে আসে, তাই প্রত্যেক গেস্ট কিছু না কিছু আনছে, কেউ ডেজার্ট আনছে, কেউ লাঞ্চ আইটেম আনছে। আমি টেবিল সাজানো স্টার্ট করেছি। এখানে রেখেছি আমরা বিফ কারি, এগুলো আমি সবগুলো অনলাইনে বাই করেছি। এখানে এটা হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট, সাথে হচ্ছে শ্রিম্প আর হচ্ছে মিক্স ভেজিটেবল। এখনও আরও কয়েকটা আইটেম বাকি আছে, সেগুলো আম্মু চুলা থেকে নামানোর পর সাজাবো। এই পাশে হচ্ছে ডেজার্ট টেবিলটা সাজালাম। এখানে আমি করেছি হচ্ছে কোকোনাট পুডিংটা, আর এই মিষ্টিটা হচ্ছে আফলাতুন আনলো মামি, সাথে উনি বাকলাভাও এনেছে। স্যান্ডউইচটা আনলো আরেকটা আন্টি, স্ট্রবেরি ডেজার্টটা আনলো আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ড সিমাম, যাকে ম্যাটারনিটি ফটোশ্যুটে দেখেছেন। এরপর হচ্ছে ফ্রুট কাস্টার্ড, এটা একটা আন্টি আনলো। আর এই পিঠাটা হচ্ছে চাটগাঁয়েদের ঐতিহ্য, বেবি শাওয়ারে সাত মাসে এই পিঠাটা আনে। আর হচ্ছে এখানে আমি টেবিলটাও সাজিয়ে ফেললাম ফাইনালি। আম্মু যেগুলো প্রথমে দিতে ভুলে গেছে সেগুলো দিলাম। আর আমার একটা ফ্রেন্ড হচ্ছে সে কয়েক ধরনের ভর্তা আনবে, আর এখানে এই চপটা আনলো একটা আন্টি। তো এ হচ্ছে ওভারঅল খাবার টেবিলের লুক। প্রথমেই ছেলেদেরকে ডাকা হলো, ওরা মানে আন্টিদের হাজব্যান্ডরা আঙ্কেলরা যারা আসলো, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসলো, তো ওদেরকে আগে বললাম ওরা নিজেরা আগে সার্ভ করে নেক, এরপর হচ্ছে আমরা মেয়েরা নিব।
এটা কি বাচ্চার মাদের এপিসোড চলতো?
বাচ্চার জন্য,
বাচ্চাদের জন্য। মাম্মা আসতেছে, মাম্মা আসতেছে।
মোটামুটি সব গেস্ট চলে আসছে, জাস্ট একটা ফ্যামিলি আসার বাকি, ওদের একটু লেট হচ্ছে। আদারওয়াইজ যাদেরকে ইনভাইট করেছি সবাই আসলো। সবার জন্য খাবার সার্ভ করা হয়েছে, যার যখন খেতে ইচ্ছা করে তখন নিয়ে খাবে।
বাইরে নিয়ে গেলে খুশির তাই সে খাবার টাবার সব।
হুম, না না খাইনি, আমি খাবো। হ্যাঁ,
গেস্টদেরকে সার্ভ করতে করতে নিজে আর খাওয়া হলো না, চারটা বাজছে। তো আমার হাজব্যান্ড আমার জন্য প্লেটিংটা করছে। আর বেবি শাওয়ারে তো এরকম একটা প্লেটিং করে, যত বড় প্লেট যেটা ছিল ম্যাক্সিমাম আমাদের বাসায় সেটা ইউজ করলাম, কারণ এ ধরনের সব আইটেমগুলো একটা বড় প্লেটে নেয়, থালিতে নেয়, খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলছিল ওই প্লেটটা সাজাবে, তো বললাম ঠিক আছে সাজাও। ইউজুয়ালি আমি সব কিছু করি, আমার নিজেরগুলো আমার নিজেকেই করতে হয়, তাহলে আমার স্যাটিসফ্যাকশনটা লাগে। তো ও যেহেতু করতে চাচ্ছে তাই ওকে বললাম করো, কিন্তু আমি শিখিয়ে দিচ্ছিলাম কোথায় কি রাখতে হবে।
লেট হয়ে গেছে না? তোরা অনেক লেট হয়েছে। এখানে ঠান্ডা ঠান্ডা আছে। কে কে?
তোমার বেড কাভার আমি আর ইয়াসমিন মিলে আমাদের বাচ্চা কাচ্চা সবাই শেষ, তোমাকে নিয়েও একটা বেড কাভার দিব আমরা।
যেহেতু সব কিছু একসাথে সাজিয়ে ফেলেছি তাই খুবই সহজ হয়েছে। সবাই লাঞ্চ করার পর হচ্ছে এখন ডেজার্টটা নিজেদের মতো করে নিজেরা সার্ভ করছে, খাচ্ছে। তো মোটামুটি সব কিছুই সবাই খেয়েছে, ভালোই লাগছে অ্যাকচুয়ালি। আপনি রান্না করার পর যদি সবগুলো ভালো খাওয়া হয় বা শেষ হয়ে যায় তাহলে ভালো লাগে, ওইটাতে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। খাবার সার্ভ করতে করতে আর কাজ করতে করতে নিজের খাওয়ার রুচিটা আর নেই। আর যেহেতু বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা কার ভাত খেতে ইচ্ছা করে। যাই হোক, সবাই বলছিল না আমরা তোমাকে একটু খাইয়ে দিব, তাই প্লেটটা সাজানো হলো। তো আমি বসেছি, সবাই আসবে এক একে করে এক চামচ করে করে আমাকে খাওয়াবে। আর এখানে হচ্ছে নানুরা, আন্টিরা, আম্মু সবাই দাঁড়িয়েছে, এক চামচ করে করে খাবো। আর এই তো, আর কিছু ছবি তুলবো।
এগুলো কিন্তু ছবি এখানে কি ওইদিকে শুকনো লাগে আমার, ওই মুখটা ওই পাশে শুকনো লাগে। আমার মনে হচ্ছে আবার এই পাশে।
আমার লাগছিল আমি একদম ফুল ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছি, হাতের কাছে সব কিছু এনে দিচ্ছে, তো খুবই ভালো লাগছিল, মানে ফিল সো স্পেশাল। আর এখানে আমি যে কেকটা অর্ডার করেছি সেটা চলে এসেছে, আমার ভাইয়ের দিয়ে নিয়ে এসেছি। কেকটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে এটা চকলেট কেক ভেতরে, আর উপরে হচ্ছে হুইপিং ক্রিম।
এখন নিচে ফেলা দেয়।
আর সবাই যেহেতু জানে এটা ছেলে, তাই ব্লু দিয়ে ডেকোর করলাম।
সবাই দোয়া করে দিবে। আমি আন্টিকে খাওয়াই।
তুমি জব এবার সবাই খালি কই বান্টি কেক দিচ্ছে তোমাদের।
সবাই খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি। এখন হচ্ছে সবাইকে বিদায় দেওয়ার পালা, একে একে করে সবাই বেরিয়ে পড়ছে।
ও মা, give give me a hug.
Give me hug. ও মারে দুনুয়া লিডার।
গেস্টদেরকে বিদায় দেওয়ার পরে হচ্ছে এখন আসল কাজ শুরু। আমি প্রথমেই আমার রুমে ঢুকলাম, যেহেতু আমি সব কিছু সাদা, বেড কাভার সব কিছু আমার রুমে সাদা, তো বাচ্চারা আসছে যেহেতু একটু মেসি হয়ে গেছে, দাগ হয়ে গেছে বেড কাভারে, তো ওগুলো আমি আমার রুমটা গুছাচ্ছিলাম। আর এদিকে আম্মু আর রোমান বাকি সবগুলো কাজ করছে, ভ্যাকিউম করা হতে ডিশ ওয়াশ করা। আর আমি আমার রুমটাতে আবার আরেকটা সাদা বেড কাভার দিলাম, যেহেতু আমাদের বাসায় কোনো বেবি নাই, তো এখন পর্যন্ত সেফ। সব কাজ শেষ, এখন আরাম করে হচ্ছে আমি মামির আনা মিষ্টিগুলো খাবো, যেগুলো আমি আমার নিজের জন্য কিছু লুকিয়ে রেখেছিলাম। আর এই তো, আপনাদের যদি আমার ভ্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।